আমরা এখন ডিএলএফ এর ঠিক উল্টো দিকে খেতে বসেছি। এখানে কিন্তু প্রচুর চিকেন আইটেম, মটন আইটেম রয়েছে। আমি দুটো করে নান, আমরা সবাই দুটো করে নান নিয়েছি আর চিকেন কষা হাফ প্লেট করে নিয়েছি। কিন্তু এখানে রান্না কিন্তু খুব দুর্দান্ত, পরপর অনেকগুলো দোকান আছে। ও Science city তে যাবো, আগে খেয়ে নিচ্ছি, খেয়ে তারপর কিন্তু Science city তে আমরা 17টা দেশের প্রোডাক্ট তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আগে খেয়ে নিই, ভিডিওটা শেয়ার করবো। বেশ বিশাল, বেশ মোটা মোটা, 12 টাকা করে কিন্তু পিস, একটার দাম 12 টাকা। আর চিকেন কষা। তো আজকে আমি চলে এসেছি তোমার Science city তে, ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারে চলে এসেছি। এখানে কিন্তু 17টা দেশের প্রোডাক্ট বিক্রি হচ্ছে। তো 60 টাকার টিকিট 60 টাকা, মানে 60 টাকার টিকিট করে তুমি এখানে ঢুকতে পারো। এবং 17টা দেশের প্রোডাক্ট আমাদের তো সম্ভব না 60 টাকায় 17টা দেশে যাওয়া। তো সেখানের প্রোডাক্ট, 17টা দেশের প্রোডাক্ট আমরা এখানে দেখতে পাবো। তো এখন তোমাদের সেই প্রোডাক্ট আমি শেয়ার করবো, কী কী বিক্রি হচ্ছে, কোন কোন দেশের কী কী বিক্রি হচ্ছে, কত দাম। তো সঙ্গে থাকো, আজকের ভিডিওটা খুব মজার, ভালো লাগবে। তো চলো আমার সঙ্গে ভেতরে।
তো বন্ধুরা, এখন আমরা প্রবেশ করছি ইন্ডিয়া ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারে 2023 সালের বা 250তম বর্ষ। তো এখন আমরা টিকিট কেটে নিচ্ছি, 60 টাকা মাথা পিছু। তো আমরা চারজন এসেছিলাম, আমরা চারটে টিকিট করে নিলাম। এবার আমরা ইন্টারন্যাশনাল মেগা ট্রেড ফেয়ারের গেট থেকে ভেতরে প্রবেশ করব।
টিকিট কাউন্টারের ভিডিও করেছিস? টিকিটগুলো কাটছিস? হ্যাঁ।
प्राइस कितने का है ये? 1600 रुपए के जी। 1600 रुपये।
কি বলছো?
इसका प्राइस क्या है?
বাঙালি নাকি?
ऑल आइटम 1600।
টেস্ট করতে।
ভালো।
ট্রাই।
না না, দাম জিজ্ঞাসা করবি তো।
না না, এখানে 80,000।
এইটা কি कार्पेट है? घर में बिछाता है,
ये बड़ा साइज है 6x6 का। ये सारा वुलन है, हैंडमेड है।
माने पूछना नहीं पड़ता है। अफगानिस्तान से आया ना, तो कितना दिन रहोगे इधर?
मैम यहाँ पे 1 जैन तक का हुआ।
1 जनवरी तक, फिर देश में चला जाओ।
हमारा दिल्ली पे शोरूम है, वहाँ पे चले जाएगा।
ये 100 कितना है? 1600 रुपया है ना फ्रेंड्स से। এই বাংলায় বলছি, দেখো এটা হচ্ছে ম্যাঙ্গো, মানে আম, আম শুকিয়ে এখানে সবই সব ফল ফল শুকিয়ে কিন্তু পাওয়া যাচ্ছে, ড্রাই ড্রাই ফ্রুট। তো আমি একটুখানি ভেঙে দিল আমাকে, এই যে দেখো খাচ্ছি।
আরে কেশর এটা।
1600।
1800, 1800।
হ্যাঁ, 1800,
1800, 1800, 1800 টাকা এক কেজি।
1800, 1800 টাকা পার কেজি, তাই তো? পার কেজি।
খেজুর, খেজুর ये কত?
खजूर है, हाँ जी।
100 কিতনা?
2200 रुपये किलो।
ওইটা কি জিজ্ঞেস করতো? ওটা কাঁচকলা, ওটা
আর এটা কি কাঁচকলা? মানে বানানা, এটা কলা কেটে শুকিয়েছে, শুকিয়ে এটা করেছে, মানে সবই ড্রাই ফ্রুট এখানে।
हाँ, ये बनाना है।
আসে না বাংলাদেশে না? ও বাংলাদেশের শাড়ি দেখো, ঢাকা থেকে এসছেন?
হ্যাঁ,
ঢাকা থেকে এসছে।
ঢাকায় শাড়ি বানায়।
এটা কি জামদানি? এটা
এটা মসলিন,
এটা কি শাড়ি?
ঢাকায় মসলিন।
আর দাম কত?
3500।
3500।
এই 3500 টাকা দাম এই শাড়িটা। আর বাংলাদেশের শাড়ি ঢাকা জেলা থেকে এসছে, ঢাকা জেলা থেকে এসছে।
50,000 টাকা দাম ওই ব্যাগটার। হ্যাঁ, ও কালেকশনগুলো কোরিয়ার।
এটা হচ্ছে কোরিয়ায় ঢুকে গেছি যা।
Korean, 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 Korean.
এই কোরিয়াগুলো দেখো কত সুন্দর। আচ্ছা এই ব্যাগগুলোর প্রাইস কত?
তিন।
300 টাকায়। এই দেখো এটা কিন্তু প্লাস্টিকের মধ্যে, মানে 300 টাকা দাম।
দারুণ, হ্যাঁ।
দেখো রেশম কোটায় কত প্রাইস? এটা দেখো বাংলাদেশের শাড়ি রেশম কোটা।
এটা হচ্ছে তোমার শাল, কিন্তু তোমার কাশ্মীরের মানে কুর্তি, কুর্তি হিসাব, কুর্তির মতন পরা যাবে। এটার দাম বলছে 25।
2500।
Gown
Dubai.
Excuse me, इसका प्राइस कितना है?
ए गाउन कितना है?
6000।
आप लोग दुबई से आए ना? दुबई से आया?
कम करवाइएगा नहीं।
अच्छा, ओरिजिनल दुबई से आया है, ये ओरिजिनल दुबई का प्रोडक्ट है।
সব দুবাই থেকে এসেছে।
एक्सक्यूज मी, बोलছি इसका प्राइस कितना है? 300।
এটা বাংলাদেশের দেখো,
300।
এটা 300 টাকা দাম, বেশ সুন্দর কিন্তু। এটা বাংলাদেশের সমস্ত।
আসেন, বাংলাদেশি শাড়ি,
এগুলো কি বাংলাদেশের শাড়ি না? আর ওই যে গোলাপি রঙের ঝুলছে জামদানি, কত দাম?
জামদানি, এটা আপনার এমনি 3500, এখন ডিসকাউন্ট দিয়ে 2200।
ও এটা 3500 টাকা। এই গোলাপিটা হচ্ছে জামদানি শাড়ি, এটা 3500 টাকা দাম, ডিসকাউন্ট করে দিচ্ছে 2200 টাকা।
2200, ওইরকম 2200 2500 এর মধ্যে।
আর বাবাই ঢাকা থেকে না, বাংলাদেশের ঢাকা থেকে এসছে।
হ্যাঁ, ঢাকা থেকে এসছে। আর যদি রেশমের মধ্যে নেন,
ওই যে ঢাকাই জামদানি একটা বলে না?
এই যে এটা রেশম যেটা, সেটা হ্যান্ডলুম যেটা, সেটা 7500 ডিসকাউন্ট দিয়ে আজকে 6000।
আচ্ছা আচ্ছা
6000।
আর কটনেরটা আপনার 10,500, ডিসকাউন্ট দিয়ে 9000। এটা ব্লাউজ পিস।
আচ্ছা,
টাঙ্গাইলের মধ্যেও আছে এই জামদানি, এটা 1800 পড়বে ডিসকাউন্ট দিয়ে।
এটা ডিসকাউন্ট দিয়ে 1800 টাকা পড়বে।
হ্যাঁ, তারপর টাঙ্গাইলের তানচুই কাতান, এটা হচ্ছে তানচুই কাতান, এটাও পড়বে আপনার 2500 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে।
এটা টাঙ্গাইল জামদানি, সব 12 হাত, 12 হাতের শাড়ি।
সব 12 হাত।
আর ব্লাউজ পিস, ব্লাউজ পিস হয় না।
না, এগুলোর মধ্যে ব্লাউজ পিস নাই।
এটা কি শাড়ি? এটা একটু জোরে বলুন, এটা কি শাড়ি?
ঢাকাই মুসলিম
এটা ঢাকাই মুসলিম। ঢাকাই মুসলিম কত দাম ভাই?
4000 টাকা।
4000 টাকা দাম। দেখো কত সুন্দর শাড়িটা, বাংলাদেশের শাড়ি, 4000 টাকা দাম। কথা বলছি।
हर माल 50, हर माल 50, हर माल 50, 50 में सेल, 50 में सेल।
हर माल 50 50।
কার্পেট দেখি যে হ্যান্ডিক্রাফট।
বর্ধমান, ওই তো।
অফিস কলকাতা আর বর্ধমান।
না ভাই, আমাদের এখানকার দাম পুষিয়ে যাবে।
এটা 50 টাকা হবে গো এটা? না, 50 টাকা হলে নেবো।
এই দেখো, এইটা কিন্তু মাটির সম্পূর্ণ বর্ধমানের জিনিস, কলকাতায় বিক্রি করছে। এই মূর্তিটার দাম কিন্তু 70 টাকা, তো আমাদের 50 টাকায় দিয়ে দিচ্ছে। এই দেখো
ক্রিম সব
মানে অনেক অনেক কিছু আছে, শাওয়ার জেল আছে, শ্যাম্পু আছে। হ্যাঁ, এটা আপনি দেখুন 2 মিনিটের মধ্যে আপনার স্কিনে ডিজলভ হয়ে যাবে।
ঘর ঘর ঘর
এটা কত দাম?
এটা একটা 150, এখানে একটার সঙ্গে একটা ফ্রি।
এটা হচ্ছে ফেসে মাখে না বডিতে?
এটা বডি, ফেস সব জায়গা।
ময়শ্চারাইজার
কি ওয়াশ না ক্রিম?
ক্রিম ম্যাম, ময়শ্চারাইজিং আপনার স্কিনে 2 মিনিটে মানে খুব ইউজ করবেন ম্যাম।
আচ্ছা, ময়শ্চারাইজিং ক্রিম। এ কত দাম? এগুলো কিন্তু সাবান,
দেখুন 100 টাকা আছে, এখানে যে কোনো একটা নিলে একটা ফ্রি।
এটা কিন্তু সাবান। দেখো কত সুন্দর ডিজাইন করা। ভেতরে কি দেওয়া আছে?
এটা আপনার রোজ
আচ্ছা, ভেতরে
ঝিঙ্গা ঝিঙ্গা ঝিঙ্গা, এটা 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 ঝিঙ্গে।
জালি জালি টাইপের
ভেতরে রুফার দেওয়া আছে, মানে জালি লাগবে না, জালি দেওয়া রয়েছে গা ঘষার জন্য।
হ্যাঁ, এর পিছে
এটার দাম কত?
মানে একটার সঙ্গে একটা 100 টাকা, একটা ফ্রি।
বলছে তো একটার সঙ্গে দুটো 100 টাকা দিতে।
যে কোনো একটা জিনিস আরো নিতে পারেন সাবানে।
আচ্ছা, এটার দাম 100 টাকা। এটা নিলে আমি আর একটা কিছু ফ্রি।
যা ইচ্ছা তাই নিতে পারবো।
একটা সাব, হ্যাঁ কারেক্ট।
মানে হচ্ছে তোমার ছাগলের দুধ, ছাগলের দুধে কিন্তু এটা তৈরি, মানে গ্ল্যামার হবে এবং জালি লাগবে না, ফর্সা হয়ে যাবে। এই নাইট ল্যাম্প কিতনা প্রাইস है? 1200। কম দামের কি আছে, মানে কম প্রাইস কা?
Low price.
এটা 900 টাকা।
এ কিতনা করকে? এটা 600, সবচেয়ে কম দাম হচ্ছে 600 টাকা।
এটা হ্যাঙ্গিং ঝুলবে।
হ্যাঁ,
ও এটা টেবিল
প্রাইস কি আছে এটা?
400 per box, 40 rupees per piece.
40 টাকা একটা পিস আর 400 টাকা একটা বক্স।
একটা বাক্সে 400, একটার দাম হচ্ছে 40 টাকা, একটার দাম 40 টাকা। 700 টাকায় ব্যাগটার দাম। মানে এখানে কিন্তু মানে ব্যাগের গায়ে কাজ করা রয়েছে, সমস্ত মানে হাতের কাজ, হ্যান্ডলুম, তাই তো? কত প্রাইস দেখো, জোড়া 400 টাকা। দেখো এটা 5 নম্বর লুধিয়ানার তোমার জুতো, নিউ কাট, ভেতরেও কাজ দেখো কত সুন্দর।
ভিতরে গাছ আছে,
হ্যাঁ, ডিসকাউন্ট করে কত?
ডিসকাউন্ট করে 350।
আর দিল্লি, দিল্লি
2500।
2500।
এটার দাম 2500 টাকা। এটা কুর্তি হে, লং কুর্তি হে,
दोनों साइड से काम आएगा।
দোনো সাইড সে,
হাতের কাজ, মানে কাজ পাবে দু সাইড দিয়ে।
মানে সামনেও কাজ আছে পেছনেও কাজ আছে।
इसको अपने हिसाब से आप स्टिचिंग कर सकते हो।
ডিসকাউন্ট করে কত হবে? ডিসকাউন্ট তার মানে কিতনা হোগা?
20% हो जाएगा, 2000 का आएगा।
এটা 2000 মে আয়েগা, 2500 টাকা দাম, 2000 টাকায় দিয়ে দেবে।
2000।
দেখো বাইরেও সামনেও কাজ পেছনেও কাজ, এসব চিকন।
পিছনেও কাজ। দিল্লি, এই যে নুপুর।
দারুণ, তা আমার মতন চুড়ি দেখ।
হ্যাঁ।
এখানে একটু কথা বলা যাবে, যেখানে যেখানে কথা বলা যাবে।
আচ্ছা, এগুলো কি পায়েল? কিতনা করকে? 200।
তুই কথা বলবি, আমাকে কথা বলতেই দিস, আমি কথা বলবি না।
এটা কত? এটা
আচ্ছা ও जो ग्रीन कलर का पर्स है ना, वो এ কত?
200।
200। 350 টাকা দাম বলেছিল, তো ডিসকাউন্ট করে আমাকে 100, 100 টাকায় ডিসকাউন্ট করে আমাকে 100 টাকায় দিল। হ্যাঁ দেখতে সুন্দর শৌখিন ব্যাগ, আর চেন আছে। এই দেখো ভেতরটা দেখাচ্ছি, এই যে আর একটা চেন আছে যে ভেতরে।
ভালো একটা চেন আছে।
এই মির্জাপুর কালী उत्तर प्रदेश से कारपेट है।
ये उत्तर प्रदेश वाला। हाँ हाँ, कारपेट हमारे पास कश्मीरी भी है, ईरानी भी है, अफगानी भी है, तुर्की है, जहाँ का चाहिए हर जगह का कारपेट है।
ये कितना है?
हम यूपी का है,
প্রাইস
अच्छा,
हम उत्तर प्रदेश का कारपेट हर जगह का है हमारे।
अरे प्राइस कितना है?
ये 3500 दीदी, आपको लेस करके 2500 लगा देगा। ये कश्मीरी कालीन है, कश्मीरी सिल्क, ये बुना गया है और ये घर पे धो सकते हो आप, खुले पानी में इसको वॉश कर सकते हो, खराब नहीं होगा। ये छोटा वाला 1500 का, लेस करके आपको 1200 लगा देगा, 3 बाई 5 का।
छोटा है वो जो छोटा है वो 1200 रुपया, और ये जो बड़ा है 1500 रुपया।
हाँ नहीं, ये वो वाला नहीं है दीदी। प्राइस है दीदी
না, দোকানে।
आपको कम कर।
এগুলো দামও আছে।
ডিসকাউন্ট করে কত আসবে? হ্যাঁ, একটারই দাম জিজ্ঞেস করিনি, বলুন।
এই রাজস্থান অরিজিনাল রাজস্থান থেকে এসেছে। গাউন রয়েছে। আচ্ছা ও যে ইয়েলো কালার হ্যাঁ না ও,
প্রাইস 25,000, 100।
আচ্ছা ওইটা হচ্ছে রিজনেবল প্রাইস।
2500।
কত লাগবে দাদা?
ও ওটা হচ্ছে 2500 টাকা, রাজস্থানের কিন্তু লেহেঙ্গা। এ দুপাট্টা বোধহয় নেই। 4500 টাকা দাম এটা। 4000।
6000।
ইয়ে যে এই যে হলুদ গাউনটা দেখতে পাচ্ছ, এটার দাম কিন্তু 6000 টাকা। এটা কোথাকার? কোথাকার?
দুবাই।
দুবাই।
মেয়েটা যে ড্রেসটা পরেছে ওটা কি সুন্দর।
এটা কত দাম?
2000।
2000। এটা কোথাকার, মানে কাহা সে?
মেয়েটা
লখনৌ।
লখনৌ চিকন খুব বিখ্যাত। বলছি মেয়েটার ড্রেসটাও কি সুন্দর।
সবাই জানে লখনৌর
ওটা আবার রিপিট করলে আমার পাঁচটা কেটে দেবে, সেটা কেটে দেবে।
চিকনের কাজ খুব বিখ্যাত। তো এইটার দাম হচ্ছে 2000, মানে 2000 টাকা দাম।
কমই বলছে।
খুব কমই বলছে। নিচেরগুলো তো চিকনের কাজ খুব সুন্দর হয়। এই যে তোমার ইয়ে
এনারা কোথা থেকে এসেছে?
এটা कहाँ से है?
पंजाब।
पंजाब से। ये पीस है না? পাঞ্জাবের এগুলো তোমার র মেটেরিয়াল, মানে তৈরি করতে হবে।
इसका प्राइस कितना?
শাড়ি, এটা চিকন শাড়ি। এটা কোথাকার?
এটার প্রাইস কত?
মুড়ি ভারত, মানে মুড়ি ভারত।
2800।
এটা শাড়ি, শাড়ি। এটা কি দুপাট্টা? শাড়ি হ্যাঁ। এটা কত দাম?
তোমার 3.5।
3500 है। ये देखो
ये मेटल है,
मेटल है,
ये देखिए, ये मेटल है, ये मलेशियन शीट है वाइट वाली।
मेटल है। अच्छा, ओ
इस शीट की खासियत ये है, इस पर डस्ट कभी रुकती नहीं है। इसमें LED light लगी हुई है, चेंजेबल लाइट है। आपकी लाइट कभी बाई चांस साल, 2 साल, 5 साल में कभी खराब हो जाती है, चेंज हो जाती है।
माने वॉल पे लगाता है।
जी, हॉल में कहीं पे भी लगा सकते हैं आप।
ये कितना प्राइस है?
ये 2000 का है छोटा वाला,
2000। डिस्काउंट करके?
डिस्काउंट करके 1800 रुपये।
International trade fair তোমাদের ঘুরিয়ে দেখালাম। এখানে 17টা দেশের প্রোডাক্ট কিন্তু ঘুরিয়ে দেখালাম। যদি পুরোটা দেখাতে যাই তাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, দেখতে পাবে না। মেন মেন জিনিসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখন কিন্তু এটা এই তোমার ট্রেড ফেয়ারটা 15ই ডিসেম্বর থেকে শুরু হয়েছে, শেষ হবে পর্যন্ত আছে। 15ই ডিসেম্বর থেকে শুরু হয়েছে, 1 জানুয়ারি পর্যন্ত এই ট্রেড ফেয়ারটা চলবে। তো বন্ধুরা যারা এখানে আসতে চাও তারা কিন্তু চলে আসতে পারো। প্রত্যেক দিন সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা আছে। তো অবশ্যই এখানে কিন্তু এন্ট্রি ফিস 60 টাকা, মাথা পিছু 60 টাকা। তো এখানে সবই পাবে, খাবার দাবার থেকে, ড্রাই ফ্রুট থেকে, তোমার ক্লথস থেকে, মানে জামা কাপড় থেকে, তোমার পাথরের জিনিস, সমস্ত কিছু, অল আইটেম। বুঝতে পারছো 17টা দেশের জিনিস আমরা একই সঙ্গে একই ছাদের নিচে দেখতে পাচ্ছি। তো অবশ্যই চলে এসো। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর নতুন বন্ধুরা যারা এখন আমাকে সাবস্ক্রাইব করেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করতে ভুলো না। তো এখন আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি, চলিয়ে দেখা হবে অন্য কোনো ব্লগের সাথে। আজ আমি 25শে ডিসেম্বর চলে এসেছি, আবার 1 জানুয়ারির সামনে আসছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে কাটাও। নতুন বছরকে আহ্বান জানাও আর সবাইকে ভালো রাখো, আনন্দে রাখো। তো আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা।